বন্ধুরা, ভাদ্র মাসে চুপচাপ কাউকে না বলে গোপনে এই তিনটে জিনিস তুলসী তলায় তোমার বাড়ি তুলসী মঞ্চের পাশে রেখে এসো। যে সংকল্পটা নিয়ে করবে সেটা হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ হবেই, কারণ ভাদ্র মাসকে বলে মনস্কামনা, ইচ্ছে পূর্তির মাস, লক্ষ্মী মাস। শ্রাবণ মাস যেমন ভগবান শিবকে সমর্পিত, তেমন ভাদ্র মাস ভগবান শ্রী হরিবিষ্ণুকে সমর্পিত, আর তার প্রিয়া হলেন তুলসী রানী। তাই যে কোনো বৃহস্পতিবার বা মঙ্গলবার তুলসী তলায় ইচ্ছে পূরণের এই টোটকা অব্যর্থভাবে কাজ করে। তোমরা একটু কাঁচা হলুদ, সাতটা গোমতী চক্র, সাতটা সাদা কড়ি ও একটা রূপোর কয়েন, না থাকলে এমনি কয়েন ভাদ্র মাসে বৃহস্পতিবার বাড়ির লক্ষ্মী ঠাকুরের সামনে রেখে দাও। এই দিন সদর দরজায় অবশ্যই লক্ষ্মী পাদুকা জোড়া ও স্বস্তিকা চিহ্ন আঁকবে, কারণ মা লক্ষ্মী বাড়িতে কিন্তু সদর দরজা দিয়েই প্রবেশ করে। যে জিনিসগুলো লক্ষ্মী ঠাকুরের সামনে রাখবে তাতে একটু কুমকুম লাগিয়ে দেবে এবং তুলসী গায়ত্রী মন্ত্র ওম তুলসী বিদমাহে বিষ্ণু প্রিয়ায় ধীমহি তন্ন বিদ্যা প্রচোদয়াৎ, এই মন্ত্রটা এগারো বার বলবে। তো শেষে ওই জিনিসগুলো চুপচাপ কেউ যেন জানতে না পারে সন্ধেবেলায় বাড়িতে তুলসী মঞ্চের নিচে রেখে আসবে। তবে ভুলেও যেন তুলসী দেবীকে স্পর্শ করবে না, তুলসী মহারানী কিন্তু রুষ্ট হয়ে যাবেন। পরের দিন সকালবেলা ওই জিনিসগুলো তুলে একটা হলুদ কাপড়ে বেঁধে তোমার বাড়ির চালের ডিব্বা বা যেখানে টাকা পয়সা রাখো সেখানে রেখে দেবে। কিছুদিনের মধ্যেই এই টোটকা কাজ করতে শুরু করে দেবে। ভাদ্র মাস শ্রী হরি বিষ্ণুকে সমর্পিত, তাই তুলসী দেবীর কোনো টোটকা জীবনে আর্থিক কষ্ট দূর করবে, যে সংকল্প নিয়ে করবে সেটা হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে। জিনিসগুলোর সাথে আর কোন জিনিসটা রাশি অনুযায়ী রাখলে পরে অত্যন্ত ভালো ফল পাওয়া যাবে সেটা আমি বলে দেবো। সো কমেন্টে তোমার রাশিটা প্লিজ মেনশন করো। জয় শ্রীহরি।